সাম্প্রদায়িক বিজেপির বিরুদ্ধে, সাম্প্রদায়িক বিজেপির বিরুদ্ধে, সাম্প্রদায়িক শক্তি বিজেপির বিরুদ্ধে।
কংগ্রেসের সংহতি পদযাত্রায় ঐক্যের ডাক দিল প্রদেশ কংগ্রেস সভাপতি আশীষ কুমার সাহা। শুধু তাই নয়, তিনি সেই সংহতি পদযাত্রায় রাজ্যের সকল জনগণকে বিজেপি নামক ঘাতক দল থেকে দূরে থাকার আহ্বান রাখেন। তিনি আরও বলেন, রাজ্যে বর্তমানে যে একজন মুখ্যমন্ত্রী রয়েছে তিনি সর্বদাই খেলামেলা এবং উদ্বোধন নিয়ে ব্যস্ত, তিনি পুরোপুরি ব্যস্ত মুখ্যমন্ত্রী। তাই আমরা কংগ্রেস দলের পক্ষ থেকে তার পদত্যাগ দাবি করছি। শনিবার ছিল প্রদেশ কংগ্রেস কমিটির উদ্যোগে সংহতি পদযাত্রার সতেরোতম দিন। এই দিন বিশালগড় জেলা কংগ্রেস এবং কমলাসাগর ব্লক কংগ্রেস উদ্যোগে কামথানা বাজার থেকে কোয়াডাপা হয়ে মধুপুর বাজারে এসে পদযাত্রা শেষ হয়। সেই পদযাত্রায় পা মেলালেন রাজ্য প্রদেশ কংগ্রেস সভাপতি আশীষ কুমার সাহা, প্রদেশ কংগ্রেস সম্পাদক জয়দেব রায় বর্মন, বিশালগড় জেলা কংগ্রেস সভাপতি গোপীনাথ সাহা, ব্লক কংগ্রেস সভাপতি দীপঙ্কর দেব সহ অন্যান্যরা। এদিকে রাজ্য প্রদেশ কংগ্রেস সভাপতি আরো বলেন, স্বাধীনতার পর থেকে বিভিন্ন সময়ে বিচ্ছিন্নতাবাদী শক্তি সক্রিয় হয়েছে, যার পরিপ্রেক্ষিতে আমাদের অনেক নেতৃত্বকে হারাতে হয়েছে। তিনি আরো বলেন, রাজ্যের অভ্যন্তরে যা কখনো ছিল না, আমরা জাতপাতের কিংবা সম্প্রদায়ের লড়াই কখনো দেখিনি। আমাদের দুর্ভাগ্য এখন তা মাথা চাড়া দিয়ে উঠেছে, নতুন করে উন্মাদনা শুরু হয়েছে। তিনি ভাষণ রাখতে গিয়ে টেনে আনেন গন্ডাছড়া জাতি উপজাতি রানীর বাজার দুর্গানগরে হিন্দু মুসলমান, কদমতলা কুর্তিতে হিন্দু মুসলমান হিংসা ছড়িয়ে পড়েছে, মন্দির মসজিদ ভেঙে চুরমার করেছে, বাদ যায়নি বাড়ি ঘর থেকে আরম্ভ করে গাড়ি পর্যন্ত, এমনকি তা কুমারঘাট থেকে কৈলাসহর পর্যন্ত বিস্তার করেছে। এই সাম্প্রদায়িক দলের মধ্যে কিছু উস্কানিমূলক জাতি দাঙ্গার তৈরির চেষ্টা পুলিশকে জানানোর পরেও কোনো পদক্ষেপ নেয়নি। তিনি বলেন, একত্রিশ অক্টোবর থেকে উনিশ নভেম্বর পর্যন্ত সংহতি পদযাত্রায় সেই উদ্দেশ্যেই আমরা মাঠে নেমেছি। উস্কানিমূলক কাজ যারা করেছে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য। তিনি আরো বলেন, পাহাড়ে খাদ্যের অভাব, অভাবের জন্য সন্তান বিক্রি ইত্যাদি লেগেই রয়েছে। বিজেপি সরকার ক্ষমতায় আসার পূর্বে সুশাসনের ফিরিস্তি দেখিয়ে এখন তা দুঃশাসনে পরিণত করেছে। তিনি বলেন, যারা নতুন করে সাম্প্রদায়িক আগুন লাগাতে চেষ্টা করবে তাদের বিরুদ্ধে কংগ্রেস রুখে দাঁড়াবে। উল্লেখ্য, উনিশ নভেম্বর জেলাভিত্তিক কর্মসূচির মাধ্যমে সেই সংহতি পদযাত্রার সমাপ্তি হবে।
কুমারঘাট, কৈলাসহর হয়ে সারা রাজ্যে তার বিস্তার লাভ করার একটা প্রস্তুতি সারা রাজ্য জুড়ে যখন শুরু হয়েছে, প্রশাসন নির্বিকার। প্রশাসনের কাছে আমরা বারবার আর্জি জানিয়ে পুলিশের মুখ্য আধিকারিককে আমরা বিভিন্ন সময় আমি ব্যক্তিগতভাবে প্রদেশ কংগ্রেস সভাপতি রূপে চিঠি দিয়েছি এবং এগুলি অবিলম্বে কঠোর হস্তে দমন করার জন্য, রাজ্যের শান্তি সম্প্রীতি প্রতিষ্ঠা করার জন্য পদক্ষেপ নিতে বলেছি। কিন্তু তারা এই বিষয়ে সম্পূর্ণভাবে তারা নিরুত্তাপ ছিল, যার পরিপ্রেক্ষিতে নতুনভাবে যখন আবার এই কদমতলা থেকে শুরু হয় তখন বাধ্য হয়ে সেই জেলা উত্তর জেলার পুলিশ সুপারকে তারা অব্যাহতি দিয়েছে এবং এটা আমাদের দাবি মেনে করেছে। আমরা বুঝতে পেরেছি এই ষড়যন্ত্রে যারা ক্রীড়ানক, শাসক দলীয় নেতৃত্ব, যার যে বিধায়ক, যে সেই পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান থেকে শুরু করে সেখানে যারা ময়দানে নেমেছিল, তাদের প্রতি শাসক দল ইয়ে প্রশাসনের নরম মনোভাবের কারণে এই উত্তেজনা বৃদ্ধি পাচ্ছে। কংগ্রেস মাঠে নেমেছে। একত্রিশ থেকে উনিশে নভেম্বর অবধি আমাদের এই সংহতি পদযাত্রা মানুষকে জাগৃত করা, সংঘবদ্ধভাবে তার মোকাবেলা করা এবং যে কোনো উস্কানিমূলক, ষড়যন্ত্রমূলক, বিভেদকামী শক্তি যারা মাঠে ময়দানে মানুষকে বিভাজিত করতে চাইছে তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার লক্ষ্যে এই সংহতি পদযাত্রা। এই সংহতি পদযাত্রা মানুষের কাছে এই বার্তা নিয়ে যাচ্ছে যে একটা সরকার ব্যর্থ হয়ে দৃষ্টি ঘোরানোর জন্য আজকে বেকারত্বের জ্বালা, দ্রব্যমূল্য বৃদ্ধি, সারা রাজ্য জুড়ে কর্মসংস্থানহীন, পাহাড়ে খাদ্যাভাব, মানুষ খাদ্যের অভাবে, অর্থের অভাবে নিজের সন্তানকে বিক্রি করে দিচ্ছে। এই সরকারের কোনো হেলদোল নাই। এই সরকারের মুখ্যমন্ত্রী উনি খেলা মেলা আর উদ্বোধন নিয়ে ব্যস্ত। আমরা ওনার পদত্যাগ চেয়েছি এবং আমরা জেনে জানি যে একটা ব্যর্থ মুখ্যমন্ত্রী এই রাজ্যে প্রশাসকের ভূমিকায় আছেন। ওনার বিরুদ্ধে ওনার এই প্রশাসন যেটা সুশাসনের কথা বলে দুঃশাসন চলছে, আরক্ষা প্রশাসনকে নিষ্ক্রিয় করে রেখে এই রাজ্যে একটা নূতনভাবে সাম্প্রদায়িক আগুন জ্বালাতে চাইছে, এর বিরুদ্ধে কংগ্রেস দল রুখে দাঁড়াতে মাঠে নেমেছে। এটা চলবে উনিশে নভেম্বর আমরা জেলাভিত্তিক কর্মসূচির মাধ্যমে তার সমাপন হবে এবং একুশ তারিখ থেকে আবার জেলা সফর যাব আমরা। এই রাজ্যে কোনোভাবেই সংহতি বিনষ্ট হতে দেব না।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Report, News Tripura twenty four.